এই শৈশবের দিনটাই আমরা আমাদের জীবনে লালন করে চলি। এখন তাদের খেলনার বয়স, খেলার বয়স। তোমার নাম কি?
শিপুল।
শিপুল। তোমার নাম?
আরাফাত।
আরাফাত। তোমার মাথার চুল কই? হারায় গেছে। তোমার নাম কি?
হাসান।
তোমরা একে একে পরস্পর কি?
আমার নানার মেয়ের সওয়াল।
ও আচ্ছা, তোমার?
এটি আমার মামারই সওয়াল।
তার মানে বুঝতে পারছেন একে অপরের রিলেটেড। এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে একে অপরের সাথে কত সুন্দর একটা বন্ধন সৃষ্টি হয়েছে। একে অপরের একে অপরের যদিও বা আঘাত করে, যদিও বা একে অপরের সাথে রাগারাগি বা হান্ডাহান্ডি হয়, তবুও তারা মিলে যায় কত সহজে। একজন আরেকজন ভাই, একজন আরেকজনের চাচা, একজন আরেকজনের মামা, কত সহজে একে অপরের সাথে তারা মিলেমিশে এই সুন্দর মুহূর্তকে পার করছে। এরই নাম কি শৈশব? এরই নাম কি সেই ছোট্টবেলা, যে ছোট্টবেলা এনে দেয় হাজার রকমের বায়না, হাজার রকমের বাহানা, হাজারো রকমের খেলাধুলা, হাজারো রকমের বিভিন্ন রকমের বিভিন্ন খেলাধুলার পাশাপাশি তারা শয়তানি, দুষ্টমি।
I I I
তো আমরা এটা থেকে খুবই সহজে শিক্ষা নিতে পারি যে দেখুন, ছোট্টবেলায় তারা কত সুন্দর মিলেমিশে একে অপরের সাথে সুন্দরভাবে সময় পাস করে। অথচ আমরা যখন বড় হই, ভাই ভাইকে চিনি না, তারপরে মামা মামাকে চিনি না, ভাস্তে ভাস্তেকে চিনি না, একে অপরের সাথে হট্টগোল গোলমাল লেগেই থাকে।
না দাঁড়া।
আমাদের যখন স্বার্থের টান পড়ে তখন আমরা সহজেই ভুলে যাই একে অপরের। এটাই কি সেই শৈশব? হ্যাঁ, এই শৈশবের দিনটাই আমরা আমাদের জীবনে লালন করে চলি। এই শৈশবের দিনকেই আমরা ঘিরে চলি আমাদের একে অপরের সাথে সুন্দর একটা মুহূর্তকে। তো এই ছোট্টবেলা তিনজনকে বন্ধুত্বর মতো গলাগলি ধরে যাওয়া দেখে সত্যি খুবই ভালো লাগছে। এখন তাদের খেলনার বয়স, খেলার বয়স। দেখুন কিভাবে তারা বেলুন খেলছে একে অপরের সাথে। তা কারো স্বার্থ নিয়ে কারো টানাটানি নেই, সবাই সবার মতো যার যার পরিবেশে সেই সেই যেন ছুটে চলছে। সত্যি কত সুন্দর, ভালো, তাই না?